আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যে একটা বিপ্লবী সরকার আসছে, ছাত্রদের আত্মত্যাগে, শহীদদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এখন ভারতের চিচিং পাক হয়ে যাবে, ভারতের যে ভারত কীভাবে বাংলাদেশের শোষণ করছে। আরেকটা কথা, আদানি গ্রুপ বাংলাদেশে এত মানে অন্যায়ভাবে তারা আমাদের উপরে সোয়ার হয়েছিল, আমাদের বিদ্যুৎ, এখন তারা বিদ্যুতের নাকি এই আমেরিকাতে আদানি গ্রুপের বিরুদ্ধে মামলা হয়েছে। এই আদানি, ভারতীয় আদানি আমেরিকায় একটা ম্যানিপুলেটেড যে শেয়ার ছেড়ে তারা আদানি গ্রুপের এটা বোগাস, তারা সেই এরকম সিকিউরিটি ছিল না। এগুলো আমেরিকানরা এখন কেস হয়েছে আদানির বিরুদ্ধে আমেরিকায়। আবার সেই ইন্ডিয়া, সেই ভারতের মোদির আদানি, এখন কি জবাব দিব ভারতের মোদি আদানি আমেরিকার বুকে? আমেরিকার তো তারা যথেষ্ট ইন্টেলিজেন্স কাগজপত্র দেখে দেখছে ভুয়া, তারা আমেরিকা থেকে টাকা তুলে নিয়ে আসে আদানি গ্রুপ। এখন কানাডা যেভাবে ভারতকে সাথে তার বৈরী সম্পর্ক এবং বুঝেছে যে আমেরিকার কানাডাতে বসে তারা খালিস্তান গ্রুপ,
রেডি।
খালিস্তানপন্থীদের হত্যা করেছে। এখন কানাডার সাথে তাদের ভারতের যে সম্পর্ক হয়েছে, এখানে বাংলাদেশ ভালো সুবিধা নিতে পারে। আমেরিকা কি করে ভুলে যায়? কানাডা একটা তাদের প্রতিবেশী দেশ। 1979 সালে আমার মনে আছে, ইরানে হোস্টেজ আমেরিকান কূটনীতিকদের তারা জিম্মি করেছিল। সেই সময় আমি কিন্তু পুরো আমেরিকার পক্ষে এখান থেকে বড় ইয়ে করছিলাম, আল্লাহ তুমি বাঁচিয়ে দাও। তখন কানাডা এখানে মধ্যস্থতা করেছিল, সেটা কি আমেরিকার মাথাত নাই? 1979 সালে আমি ঢাকা ইউনিভার্সিটিতে তখন ম্যানেজমেন্টে পড়তাম। আর এখন কানাডার পক্ষে না নিয়ে তারা ভারতের পক্ষে কি যাবে? তাদের ইন্টেলিজেন্স ব্রেকআপ, ইন্টেলিজেন্স প্রধান হয়েছে কে? দেশ তুলসী গ্যাবার্ড। তুলসী গাছ তো এখন বাংলাদেশ হিন্দুদের বাড়িতে আছে। আমাদের পশ্চিমে আমরা হিন্দু লোককে রাখছিলাম যে এখন হিন্দু লোক আছে, সেখানে তুলসী গাছে আমরা পানি দেই। তুলসী তো বাংলাদেশে বহু হিন্দুদের বাড়িতে তুলসী আছে। তারা মারা গেলে হিন্দুরা তারা তুলসী গাছে নিয়ে মাথা রাখে। আমি আজকে বলি যে যে জিনিস বলতে চাইছিলাম, এখন বাংলাদেশের ব্যাপারে যেটা প্রত্যেকটা নিউটনের থিওরি, নিউটনের যে থিওরি, নিউটনের every action that an equal opposite and same reaction, every action, প্রত্যেকটা ক্রিয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। 20শে জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে যদি ভারতীয় এখন হাসিনা, কথিত হাসিনা, এবং যে বাংলাদেশটারে যে ক্ষতি করে গেছে, লোকজন মারছে, ছাত্র মারছে, ফ্যাসিস্ট হাসিনা, এবার নমরুদ ফেরাউনের হাসিনা, এবং পেটারটা তার গায়ে ভর করছিল ভারতীয় কথায়। ভারত যে কি করছে, পুরা বাংলাদেশটারে স্বাধীনতা নিয়েই গেছিল সব কিছু। এখন নাকি অনেকগুলা দূতাবাসও পশ্চিমা দেশের দিল্লিতে নিয়ে গেছে। এখন আমাদের লোকজনকে ভিসা দিতে গেলে তারা ভিসা দেয় না ভারতের দিল্লিতে। তাই আমি বলবো সব এমবেসিগুলা ঢাকায় নিয়ে আসার জন্য। এবং আমেরিকার এত গালি দিছে, আমেরিকা কি ভুলে গেছে? আমেরিকা তো গালের মধ্যে চড় দিছে তারা। মাসা নিকটে গাড়ি বলে হামলা, বারবার বলছে আটলান্টিক পার হয়ে যাবে না হাসিনা। এবং তাদের মন্ত্রীরা বলতো যে আমেরিকার এই শক্তি নাই, আমেরিকা 9 বছর, 15 বছরে আমেরিকা কিছু করতে পারে নাই এই হাসিনা নামাইতে। এখন যেহেতু ছাত্র জনতা নামাইছে, আল্লাহ নামাইছে, এখন আমেরিকা যদি বলে যে বাংলাদেশের এই ডক্টর ইউনূসের সরকারকে তারা এম্বার্গো দিবে, এই দিবে, সেই কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ, কচু করবে। তাদের ইন্টেলিজেন্সের যে কি নাম জানি, তুলসি গ্যাবার্ড, গ্যাবার্ড হিন্দু প্রীতি চলবে না, কারণ আমেরিকার সাথে ভারত চাইছিল ইয়েকে নেওয়ার জন্য, তার পক্ষে মন্দিরের মধ্যে পূজা হয়েছে, কই ইয়েরে তো বলে নাই যে ট্রাম্পের জন্য। এখানে ইন্ডিয়ার ট্রাম্প কার্ড খেলবে ট্রাম্পকে দিয়া, তা কোনোদিনও হবে না। তুলসী গ্যাবার্ডকে দিয়া ইন্টেলিজেন্স ব্রেকআপ দিয়ে, ইন্টেলিজেন্স ফিডব্যাক দিয়া হাসিনারে বসাবে, তা কখনো পারবে না। আজকে ওই দিন দেখলাম কালকে রাশিয়া আমাদেরকে, বাংলাদেশকে অনেক সাহায্য করছে। যদি রাশিয়া সাহায্য করে থাকে, তেল ইরান থেকে পাইয়া যায়, এবং ভারতের সাথে ইরানের সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য, সোনার আদান প্রদান, সোনা বানাইয়া নেয় ইন্ডিয়া, এগুলো বন্ধ করে দিতে হবে। আসলে পুরো মুসলিম দেশে এগুলো হলো গরুখারা মুসলমান, এগুলো হলো জুব্বাওয়ালা মুসলমান। এগুলোর সাথে এখন তারা জাগার সময় এসেছে। যদি বাংলাদেশে আমেরিকার সাথে বাংলাদেশের জনগণের ভালো সম্পর্ক, আমেরিকার, এটার আমেরিকা তো ওয়ার্ল্ড ওয়াইড আমেরিকার গ্রেট আমেরিকা বলে ট্রাম্প, গ্রেট কীভাবে হবে? সারা বিশ্ব নিয়ে চিন্তা করলে গ্রেট হবে। হ্যাঁ, আমাদের দেশের জনগণের দোয়া আছে ইনশাল্লাহ, আমরা বলি, এটা আমাদের আত্মীয়জন আছে, আমেরিকার কথা সবসময় জানি, আমেরিকা হইল বৃহৎ একটা দেশ, আমেরিকান সাম্রাজ্য, আমেরিকা আমেরিকাই। কিন্তু তাই বলে বাংলাদেশে একটা অনেক জুলুম নির্যাতনের পর আমাদের দেশের একটা ভালো সরকার পাইছে। যদি এখানে আমেরিকার দিয়া, ইন্ডিয়ায় মোদি, হিন্দু প্রীতি, তুলসী গ্যাবার্ডে দিয়া বা হাসিনারে নিয়ে তারা কোনো চক্রান্ত করে, তাহলে প্রত্যেকটা ক্রিয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। নিউটনের Theory, every action that has equal and opposite reaction. প্রত্যেকটা কাজের আমরা বাংলাদেশকে আল্লাহ রাশিয়ার দিকে নিয়ে যাবে, ইরানের দিকে নিয়ে যাবে, মুসলিম দেশ, টার্কি, আরও যেগুলা দেশ আছে। কারণ আমাদের জন্য আল্লাহ আছে, আল্লাহর রহমত, আমাদের বড় পীর আছেন, আমাদের অলিয়া উলিয়ারা আছে। প্লিজ আপনারা আমার কথা শুনুন, কিছু করতে পারবে না দেশে যে আর ইন্ডিয়ার চিন্তা করতেছে মোদি, হিন্দুরা তো লাফাইতেছে। কলকাতার চ্যানেলগুলো দেখলে মনে হয় যে একেবারে বাংলাদেশটাকে খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবে না। করলে তো হাসিনা যে এত গালি দিছে, এখন তো আর হাসিনা আমরা গালি দিব না আমেরিকারে। আমেরিকারে এমন করছে যে এইখানে তারা তিন ইকুয়েশন কি কোনো ত্রিভুজ সম্পর্ক করে ফেলছে, রাশিয়া, চীন, ইন্ডিয়া। এই ইন্ডিয়ার বুদ্ধিতে এখানে আমেরিকা এখান থেকে ফিউজ হয়ে গেছে। মোটা বেলুন যেভাবে এখানে বাংলাদেশ নিয়ে বেলুন আসছে, বেলুন দিয়ে আধ্যাত্মিক আল্লাহ যে কখন কি করবেন, বেলুন ফুটতে যাবে। আমেরিকার ইমেজ এশিয়ার থেকে আরও খারাপ হবে যদি বাংলাদেশের দিকে কিছু নজর দেয় সরকারের বিরুদ্ধে। কারণ আমাদের গতকাল সশস্ত্র বাহিনী দিবস গেছে, ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী জনগণের কাতারে আসছে। ইনশাল্লাহ আমাদের দেশ বিলাই বাহিনী এখন হয়ে গেছে বাঘ, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। ইনশাল্লাহ আমি বললাম প্রতিটি ক্রিয়ারও আবার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যদি এখানে কিছু করার চেষ্টা করে মোদি আর ইন্ডিয়ান র, তাহলে কিন্তু খবর আছে, এখানে পারবে না এই সরকার। কারণ ইউনুস তো বাসি আসে নাই, সে আস্তা ওয়ার্ল্ডে সে খুব সুনাম আছে। আমি বলছি আমাদের বড় পুকুরের সাথে আমি বসছি এখান থেকে, আল্লাহ সুন্দর আবহাওয়া হেমন্তের, আমি বলতেছি আমাদের একটা দিঘিও আছে, আল্লাহ আমাদের সবাই বলে সাহেব বাড়ি। আর সাহেব কি আমেরিকা কি এখন ওয়ার্ল্ডে ছড়ি ঘুরাবে? আমরা মানুষকে মায়া করি, মানুষকে যাতে কৃষিতে জমি জমা যা দেয় মানুষের আমরা তাই নিই। আমাদের বিশাল দিঘি আছে। আজ সকালে একজন পোস্ট দিল নাজিরাবাদ, হাসিনা মুজিববাদ হয়ে গেছে বাদ, ফ্যাসিস্টবাদ, এখন আমরা আছি নাজিরাবাদ। ধন্যবাদ। আবারও বলি, প্রত্যেকটা ক্রিয়ার অপোজিট রিয়াকশন আছে, ক্রিয়ার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যদি তুলসী গ্যাবার্ড এখানে বা মোদি কিছু করার চেষ্টা করে বাংলাদেশে নিয়ে নাড়ায়, আমরাও ইনশাল্লাহ স্বাভাবিকভাবে রাশিয়া, চীন, পাকিস্তান, তুরস্ক, আরও কয়েকটা দেশ, মুসলিম বিশ্ব আমাদের পক্ষে চলে আসবে, ইরান। কারণ আমাদেরকে আমরা কোনো কিছুতে বহির্বিশ্বে কারোর সাথে লাগি না, আমাদের কাউকে খুশাখুশি করি না। আমাদের খুশাখুশি করলে আমেরিকাতে বলবো যে তোমাদের যে এত গালি দিছে, তোমরা এগুলো ভুলে যাবা কীভাবে? তোমরা কি গন্ডারের চামড়া? হাসিনা গালি দিতেও আটলান্টিক পার হয়ে যাবে না। হ্যাঁ, আমেরিকা গিয়ে কী হবে? এখন আমেরিকারে পাও ধরতেছে হাসিনায়। তুলসী গ্যাবার্ডে ডেইলি নাকি ফোন করে মোদি যে, তুমি একটা কিছু করো। কী করবে? আমার কচু করবে। ইনশাল্লাহ আমাদের ওলি আউলিয়াদের দোয়া আছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দোয়া আছে, এখানে অনেক মজুফ আছে যারা জিন্দা পীর, আমি এরকম একটা পীর পাই না। তো মোল্লাগিরি এখানে চলবে না, এখানে ইয়ে হবে না, যে জঙ্গলি হবে না। জঙ্গলি তো আওয়ামী লীগের পয়দা ছিল, কাউন্টার টেরোরিজম বানাইয়া তারাই বানাইছে, আবার তারাই মানুষকে কত নিরীহ মানুষকে মারছে। আল্লাহ, এর বদলা লাগবে না।
এত শান্তিময় দেশ আমাদের, ইনশাল্লাহ আমাদের এই একটা সামনে আমাদের দেশে অনেক সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে বাঁচাও। আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন।